বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে আসলে ঈদের আগে আপনাদের উপবৃত্তির টাকাগুলো দেওয়া হবে। তো ভিউয়ার্স, আসলে আপনারা যারা ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে রয়েছেন, তো আপনারা আসলে খুবই চিন্তিত যে আসলে বারবার উপবৃত্তির জন্য ভিডিও দেওয়া হচ্ছে, অনেক চ্যানেল উপবৃত্তির ভিডিও দিচ্ছে, কিন্তু আসলে আপনারা উপবৃত্তি পাচ্ছেন না কেন? তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আপনারা দেখবেন যে যখন সমাজের যে কোনো বিষয়ে একটা জটিলতার সৃষ্টি হয়, তখনই কিন্তু আপনারা দেখবেন যে ইউটিউবে সেই বিষয়টা নিয়ে ট্রেন্ডিং হয়। তো ভিউয়ার্স, আসলে এই যে উপবৃত্তির টাকাটা, এটা কিন্তু আপনাদের হচ্ছে দ্বিতীয় কিস্তির টাকা। এই টাকা পাওয়ার কথা আপনাদের জানুয়ারি মাসে, সেখানে জানুয়ারি মাস চলে যাচ্ছে, ফেব্রুয়ারি মাসও চলে যাচ্ছে। এবং আপনারা জানেন যে আসলে জানুয়ারি মাসে যখন কিছু স্টুডেন্ট প্রত্যন্ত অঞ্চলে বসবাস করে এবং এরা স্কুলে ভর্তি হওয়ার পরে বই, খাতা, কলম বা হচ্ছে তাদের যেই পোশাক আশাক এগুলো কেনার জন্য অনেক রকম কিন্তু টাকা লাগে। তো এই টাকাগুলো আসলে আসে কোথা থেকে? এই টাকাগুলো আসে বাংলাদেশ সরকারের শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে, অর্থাৎ উপবৃত্তি স্বরূপ আপনাকে যে টাকাটা দিবে সেই টাকাটা দিয়ে আপনি কিন্তু এই কাপড় চোপড়গুলো কিনে থাকেন। কারণ একজন উপবৃত্তিপ্রাপ্ত স্টুডেন্টকে কি পরিমাণ টাকা দেওয়া হয়? ষষ্ঠ শ্রেণী 1200 টাকা দিবে এবং সপ্তম শ্রেণী হচ্ছে আপনার 2400 টাকা দিবে, অষ্টম শ্রেণী 2700 টাকা দিবে এবং হচ্ছে আপনাদের নবম শ্রেণী হচ্ছে 3300 টাকা দেয়, দশম শ্রেণী 3600 এবং এসএসসি 2025 ব্যাচ যেটা, এটা হচ্ছে আপনাদের পায় হচ্ছে 2800 টাকা এবং একাদশ শ্রেণী যেটা, এটা হচ্ছে 5800 থেকে 6300 টাকা এবং হচ্ছে দ্বাদশ শ্রেণী 5800 থেকে 6300 টাকা। তো এই টাকাটা কি আসলে শুধু স্কুলের স্টুডেন্টরাই পাবে? না, আসলে এটা হচ্ছে যে উপবৃত্তি প্রাপ্তের একটি লিস্ট। এই লিস্টের মধ্যে যে পরিমাণ টাকাগুলো দেওয়া রয়েছে এগুলো কিন্তু হচ্ছে আপনাদের স্কুল, কলেজ, মাদ্রাসা বা হচ্ছে আপনাদের ভোকেশনাল কারিগরি শিক্ষা বোর্ড সবারই কিন্তু এগুলো কম বেশি প্রায় একই হয়ে থাকে। কারণ আপনারা জানেন যে বাংলাদেশ সরকারের যে উপবৃত্তিটা রয়েছে এটা কিন্তু বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে পরিচালিত হয়, যেখানে সমন্বিত 4টি উপবৃত্তির কর্মসূচি রয়েছে এবং এবারে আরও কিন্তু 2টি উপবৃত্তি আপনাদের জন্য যোগ করা হয়েছে। একটি হচ্ছে আপনাদের সংখ্যালঘু এবং হচ্ছে আরেকটি ইদানিং করা হয়েছে সেটা কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের জন্য। তো ভিউয়ার্স, এই সকল টাকাগুলো আপনারা আসলে খুব দ্রুতই পেতে যাচ্ছেন, যদিও আপনাদের মধ্যে আপনারা আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন যে না, হয়তোবা আর আপনাদেরকে এরকম কোনো প্রকার টাকা দেওয়া হবে না, বা আপনাদের বাংলাদেশে যে সরকার পরিবর্তন হয়েছে, তো শেখ হাসিনা সরকারের হয়তো এটা একটা প্রজেক্ট ছিল, তো যার কারণে আপনাদের এই উপবৃত্তিগুলো হয়তোবা বাতিল করে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। আসলে এরকমটা না, আপনাদের এই উপবৃত্তিটা সর্বপ্রথম চালু হয় মনে করেন যে সে তখন হয়তোবা একসাথ সরকার ছিল এবং পরবর্তীতে যখন এটাকে আবার দ্বিতীয়বার মনে করেন যে একটু বড় ধরনের চালু করা হয়, তখন কিন্তু বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উনি তখন কিন্তু হচ্ছে আপনাদের একটা রানিং প্রধানমন্ত্রী ছিল, তো তখন কিন্তু এই উপবৃত্তিগুলোকে চালু করা হয় এবং পর্যায়ক্রমে স্বৈরাচার শেখ হাসিনা সরকার আসে জনগণের মন জয় করার জন্য এই সকল উপবৃত্তিগুলো কিন্তু হচ্ছে গণহারে দেওয়ার কথা বললেও গণহারে না দিয়ে তিনি কিন্তু হচ্ছে ছেলে এবং মেয়ে উভয়টাকেই আপনাদের হাই স্কুলে সিলেক্ট করা শুরু করে দেয়। তো তারই পরিপ্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি কিন্তু আসলে উপবৃত্তিতে খুব জোর দিয়েছে, আপনাদের এবার কিন্তু হচ্ছে যে টাকার বৃষ্টি হবে। কেন বৃষ্টি হবে? যে 6টা উপবৃত্তি আপনারা পেয়ে যাবেন, ষষ্ঠ থেকে দশম এবং হচ্ছে একাদশ থেকে দ্বাদশ এবং হচ্ছে আপনাদের মাস্টার্স থেকে অনার্স পর্যন্ত। তো যেহেতু 6টা উপবৃত্তি, এই 6টা উপবৃত্তি হচ্ছে আপনারা যখন পাবেন তখন দেখা যাবে যে প্রায় আপনাদের 100/100 স্টুডেন্ট উপবৃত্তির টাকা পাচ্ছে। তো আপনাদের কিন্তু এই উপবৃত্তিগুলো পরবর্তী পর্যায়ে দিতে যেন কোনো প্রকার হ্যাসেল না হয়, সে কারণে কিন্তু আপনাদের যেই প্রোফাইলগুলো রয়েছে এগুলোকে সম্পূর্ণ সংশোধন করে যেটা হচ্ছে লিগ্যাল শিক্ষার্থী তাদের মাঝে উপবৃত্তিগুলো পাঠানোর জন্য পুরোদমে চেষ্টা চলতেছে। যার কারণে অর্থ মন্ত্রণালয়ের কাছে অর্থ ছাড়ের বিষয়টি যখন থাকে, তো আমি আপনাদেরকে বলি যে আসলে অর্থ মন্ত্রণালয় কিন্তু আপনাদের জন্য অলরেডি অর্থ ছাড় করে দিয়েছে। তো যেহেতু অর্থ ছাড় করে দিয়েছে, জাস্ট এখন আইবিএস প্লাস প্লাসে আপনাদের যে তথ্যগুলো রয়েছে এগুলো বা প্রোফাইলগুলো এন্ট্রি শেষ হলেই কিন্তু আপনাদের জন্য ইএফটিগুলোকে সাবমিট করা হবে। যখন ইএফটিগুলোকে সাবমিট করা হবে তখন অবশ্যই আপনাদের নগদ যে ফাইন্যান্সিয়াল সিস্টেমটি রয়েছে সেই অ্যাকাউন্টে গিয়ে আপনাদের টাকাগুলো প্রবেশ করবে। তবে এই টাকাগুলো কিন্তু ঈদের আগে আপনাদের সবার কাছে চলে যাবে। তো ভিউয়ার্স, এখন পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলেন না, 80% মানুষ, তাদের প্রতি বিশেষ অনুরোধ, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, ভিডিও সবার আগে পেয়ে যাবেন এবং ভিডিওতে লাইক করবেন। কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন বা আপনি কোন ক্লাসের ছাত্র বা ছাত্রী সেটা কমেন্ট বক্সে বলে যাবেন। ধন্যবাদ।